হাই গাইস, আপনাদের সঙ্গে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটা ব্লগ করতে যাচ্ছি। ঘুষিঘাটা নদীর এলাকা শুনেছি, আজকে যাবো, গিয়ে দেখবো যে কেমন জায়গাটা, কেমন দৃশ্য, সেইগুলো আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং নিজে একটু ঘুরে মনটা ফ্রি করবো। সেই হিসেবে যাওয়া। বাসে করে নামলাম, বাসে করে নেমে ঘুষিঘাটা ব্রিজ পার হয়ে আরেকটা ব্রিজের উপরে দিয়ে যাবো। এখানে এই যে ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তা ঢুকলাম। গ্রামের রাস্তাতে যেতে যেতে গিয়ে একটা নদী পার হবো, সেই নদীতে গিয়ে মোটামুটি আমাদের ওপারে যাবো নাসির খেয়া পার হয়ে। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটা ছোটোবেলায় আমরা খেতাম, খুব মিষ্টি লাগতো। এই সারি সারি গাছ রয়েছে। এই ফল
হচ্ছে গিয়ে ভাগীরথী নদী, ঘুষিকাটা নদী বিশেষ দেখতে পাচ্ছেন। এই নৌকা রয়েছে, এই নদীতে বোট চলে। এই বোটে করে আমি যাব ওপারে, দেখি যে ওপারে কি আছে। ওপারে গ্রাম রয়েছে, গ্রামে উঠে যাব। আপনারা দেখছেন এখন নদীর ধার দিয়ে আমি যাচ্ছি, নদী পুরো চর পড়ে গেছে দেখতে পাচ্ছেন। তো সুধী শ্রোতা মণ্ডলী, আমি বলছিলাম যে আজকে ঘুষিঘাটা আসবে, তো এটা গ্রামের কিছু কিছু জলকার।
যে নৌকা পার হয়ে
ভাই গাড়িটা একটু ধরো তো ভাই।
এই বোটটা এখান থেকে ছেড়ে যাবে আর ওই বোটটা ওখান থেকে আসবে। ওই গ্রামটা হচ্ছে নাসিরহাটি গ্রাম, এটা হচ্ছে নাসিরহাটের খেয়া। এই নাসিরহাটের খেয়ার ভাড়া কত করে নেয় দেখি, ওখানে গিয়ে কত নেয় দেখি পাওয়া যাবে, এখন কত করে নেবে।
পাঁচটা গাড়ি রে।
এটা একটা মসজিদ, এখনই নৌকা পার হয়ে এসছি। এটা হচ্ছে নাসিরহাটের খেয়াঘাট। এই পাকা রাস্তাটা হচ্ছে নাসিরহাট এপারে হচ্ছে হাড়োয়া যাওয়ার রাস্তা। এখান থেকে বসিরহাট হচ্ছে 34 কিলোমিটার, বারাসাত হচ্ছে 42 কিলোমিটার, হাড়োয়া হচ্ছে 9 কিলোমিটার। এখান থেকে অটো যাওয়া আসা করতে সমস্ত গাড়ি যাওয়া আসা করে এখান থেকে। সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে যাবে, দেখা করে রাস্তাটা কোথায় গিয়েছে। খুব একটা সুন্দর রাস্তা এসেছি হাড়োয়া গ্রাম, নাসিরহাট ব্রিজ পার হয়ে একটা সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালা রাস্তা চলে গিয়েছে। দুই সাইডে নিম গাছ সারি সারি রয়েছে, ডান সাইডে জলঘর রয়েছে। এই গ্রামটা কোথায় গিয়েছে, রাস্তাটা কোথায় গিয়েছে বা কোন গ্রামে যাচ্ছে ঠিক বলতে পারবো না। তো আশা করি ভালো জায়গায় যাবে না।
মানে সামনে দিয়ে গিয়ে ডান দিকে বেঁকে গিয়ে ভেতরের দিকে চলে যাবে। ক্লাস করে বার হয়েছিলাম ঠিক 9:30 10টার সময়, এখন বাজে প্রায় 11টা 11:30 বাজে। অলরেডি প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেছে ঘুরতে ঘুরতে, অনেক দূর চলে এসছে। কোথায় গিয়েছে ঠিক বলতে পারবো না, এই জায়গায় মনে হয় কোনোদিন আসেনি। তারপরে যদি দেখি কোথায় যায় দেখি। সামনে বড় বড় দুটো ইট ভাটা রয়েছে, দেখতে পাচ্ছেন, তিনটে ইট ভাটা রয়েছে। এটা খুব সুন্দর, খুব সুন্দর, বহুত বড় ফাঁকা জায়গা, অনেক বড় ফাঁকা জায়গা। এখানে আরেকবার এসেছিলাম, মনে হচ্ছে আমার জায়গাটা মনে মনে পড়ছে। এই জায়গাটা কোথায় গেছে ঠিক বলতে পারবো না। দেখা যাক, সামনে একটা মসজিদ ফানা রয়েছে, ওই মসজিদটার দিকে যাবো দেখি। তোমাকে ভুলিয়ে দেখুন এটা ব্রিজ সবে তৈরি হচ্ছে। হাজার ব্যথা বেদনার। সামনে নদী রয়েছে, অনেক চওড়া নদী আছে। নদীটা এইদিকে স্রোত বয়ে গিয়েছে, কোন দিকে যাচ্ছে পানিটা বলা যাচ্ছে না। ডান দিকে পানির স্রোত বয়ে যাচ্ছে, এই দিক দিয়ে বাম হাত দিয়ে একটা নদী বয়ে গিয়েছে।
নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। এই একটা নদী আছে, নদীটা কোত্থেকে এসছে বলতে পারবো না। এই খেয়াঘাটটা পার হয়েছিলাম নাকি? এইদিকে দেখুন পানি এইদিকে আসছে, দুধারে পানি এদিকে আসছে, যেটা এইদিকে ঢুকছে সে তার ঘূর্ণি চক হয়ে গেছে। নৌকাটা কি বড় দেখলেন, বহুত বড় নৌকা, কি বানায় দেখলেন, মেশিন রয়েছে ভেতরে, পাখা রয়েছে তলায়। 2, 3, 4, 5, 8, 9, 10, 11, 12, এটা হচ্ছে 16 পুকুর। আপাতত নদীর জোয়ার উঠেছে বলে টান দেখুন, এই খালটা গিয়েছে পুরো একদম কলকাতা, ক্যালকাটায় খালটা গিয়েছে। 16 পুকুরের পানি দেখুন, পানির সাদা হয়ে রয়েছে দেখুন।